এখন আসলে আমার বাবা আমাদের ফুলবাড়িয়ায়, ময়মনসিংহ ফুলবাড়িয়া, অনেক তার এই হাতে গড়া যে যারা এই কাজে নিয়োজিত থাকে তারা আগের থেকেই আমার বাপ দাদা এটা সবসময় শিখাই থাকে। কিন্তু বিপ্লবদার হাত ধরে আসলে আমি যে সুযোগটা পেয়েছি যে এই ট্রেনিং সেন্টারে আসার পরে আমি দুই বেশ আমি শেষ করেছি, কিন্তু এই বেশটা অনেকটাই মানে খুব সুন্দর একটা বেশ যেটা আমি সম্পূর্ণ শেষ করে পারছি। কিন্তু এই বেশটা এত সুন্দর কাজ শিখছে কিংবা কাজ জানছে, আর আমি অনেকটাই খুশি যে তারা এই কাজটারে অনেকটাই ভালো করে পারছে। কিন্তু আমার চাওয়ার থাকবে যে আপনারা বইসা না থাকিয়া যে যেখানে পারেন সেখানে জব করার চেষ্টা করবেন। কারণ হলো এটা যদি জব যদি না করেন, দেখা দেখা গেল যে পাঁচ মাস, দুই মাস, তিন মাস যদি বসে থাকেন তা আপনার হাতটা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু হাত নষ্ট না হয় এই কারণে যে যে যেখানে পারেন পেটিটা চালাই যাবেন। তো আজকে যান, সমস্যা নাই, যাই বিদেশে যাবেন, আবার অনেকে ব্যবসা করবেন, অনেকে কাজ করবেন, কিন্তু আপনাদের জন্য শুভ দোয়া রইল, শুভকামনা রইল। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আর আপনাদের প্রতি আমার সবসময় দোয়া থাকবে, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মতো এই সবসময় একটা কি বলে আচ্ছা যাই হোক আমি বলতে পারতেছি না, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।